আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মধ্যে আমরা পর্দাশীল মা বোনদের জন্য সুন্নতি বোরখাগুলোর কাজ করি, তার ধারাবাহিকতা নতুন একটি কালেকশন আমাদের আউটলেটে অ্যাড হয়েছে। এটার নাম হচ্ছে সম্পূর্ণ Fatema Set. চার পার্টের এই সেটটি চারটি পার্ট থাকবে আলাদা আলাদা। আমি সবগুলো পার্ট ইনশাআল্লাহ ডিটেলসে দেখে দেবো। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না, আপনি একদম নিশ্চিন্তা নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি অফার থাকবে সারা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এক টাকা অগ্রিম ছাড়া। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো উপরে থাকা কাপ্তানটি অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, অনেক বেশি কাপড় থাকবে এটাতে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড় ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, খুবই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন কফ হাতা, শার্ট হাতা বলে অনেকে। দুটি করে বাটন থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি গ্লেসি পাথর থাকবে, দুটি করে লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনারা জয়েন করে নিতে পারবেন। গলাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি গলা দিয়েছি আমরা, বি গলা থাকবে। এই বি স্কোয়ার শেপে একটি বাটন এখানে ইউজ করা হয়েছে, পাথরে খুবই গ্লেসি, দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাথরটি হবে। সেলাই কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা সেম টু সেম পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। নির্দ্বিধায় অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আরও তিনটি পার্ট এক্সট্রা থাকছে। পরবর্তী পার্টটি হচ্ছে একদমই খুবই চমৎকার কিউট একটি স্কার্ট থাকছে সাথে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবায়ের নিচে পরিধান করা হয়, অনেক বেশি কাপড়টা ইউজ করা হয়েছে, খুবই সফট কাপড় হবে, আয়রনের কোনো প্রয়োজন নেই, একদমই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। দুটি বেল থাকবে কোমরে, আপনারা বেল দিয়ে কোমরে ফিটিং করে বেঁধে নিতে পারবেন। কোমরে আমরা ঘন কোয়ান্টিটি চারটি করে লেয়ার এলাস্টিক ইউজ করেছি, একদমই খুবই ইজি ইজিলি আপনারা দ্রুত পরিধান করতে পারবেন। চমৎকার এই ফাতেমা সেটটির সাথে আরও দুটি পার্ট থাকছে, আমি পরবর্তী পার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে একদমই ক্লোজলি কাছ থেকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি আমরা নোজ মেকআপ হিজাবের সাথে নোজ মেকআপ আমরা ইউজ করি, দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে। স্কোয়ার শেপে হচ্ছে একদম সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, স্কোয়ার শেপ ডাবল পার্টের নোজ মেকআপ এবং খুবই লং একটি হিজাব থাকবে। দুপাশে দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনার খোপার সাথে বেঁধে নিতে পারবেন, একদমই আনকমন একটি আউটলুক দিবে। আর পরবর্তী আরও একটি পার্ট থাকছে, যেহেতু এটা ফুল পরিপূর্ণ পর্দা করার জন্য একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব থাকবে, খুবই প্রিমিয়াম হবে, একদমই দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি লং একটি ওড়না হিজাব আমরা দিয়েছি, একদমই ফুল নব্বই ইঞ্চি হবে। হিজাবটি দিয়ে আপনারা সম্পূর্ণ গলা ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন। এই চার পার্ট মিলিয়ে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য Fatema সেটটি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তো হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।